আমার মনে পাকছে এবার বেশি তাড়াতাড়ি। গরমই তো আসলো না, এত আগেই পাকে গেল।
ফুলের ঘ্রাণ আছে।
হুম।
অনেক রকমের ফুল ফুটছে। হুম হুম বাংলাদেশে হলে কি হতো জানো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ফুল আর রাখতো না, 14ই ফেব্রুয়ারিতে নিয়ে যেত, আর এইখানে পড়ে থাকে।
সেই সুন্দর। ফ্যানটার উপর
আরেকজন কি করে, দোলনা খেলতে চায়। মাশাআল্লাহ অনেকগুলা হইছে মাশাআল্লাহ। এখন বাসায় নিয়ে যেয়ে ধুয়ে খাবো। কি করে সেও কি দোলনা খেলবে নাকি? হুম হুম মাশাআল্লাহ। হুম হুম মনে উঠতে যাচ্ছে। হ্যাঁ উঠবা উঠবা উঠবা। কি খুশি না, কি খুশি না। আপনি কি খান? চোপা চোপা খেয়ে সারা গেঞ্জি করছে কি? বাবা হুম বাবা, তোমার দোলনা খেলা দেখবে সে। হ্যাঁ সেই খুশি। হ্যাঁ মাম্মি,
মাছি কাম খায় না তো আবার।
মশা এখনো মনে হয় নাই, গরম যে পুরোপুরি পড়ে নাই। কি সেটা আবার কি?
বাপ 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 বু বু।
দেখো এখন বাবা বলে না। নাও চলো বাসায় যা ধুয়ে তারপর খাইও না।
কি ফল আছে?
হুম
আর নানির বাসা বাড়িতেও আছে গাছটা।
অলিভ গাছ।
অলিভের মতো না, জয়তুনের মতো আর কি।
আচ্ছা
কাঁচা অবস্থায়, সবুজ অবস্থায় মনে হয় এই টক।
হুম
হ্যাঁ।
ওই নিয়ে বসো।
কান্না না, এটা তো এই সিকলার না দোলনা।
এটা কি ছিড়বো না কি মনে হয় না?
গতবারের থেকে এবারের হচ্ছে চেরিগুলো মিষ্টি বেশি, আর হচ্ছে আমার মনে হয় পাকছে এবার বেশি তাড়াতাড়ি। গরমই তো আসলো না, এত আগেই পাকে গেল। যে এটাও কিন্তু চেরি গাছ, এই যে বড়টা, কিন্তু এটা ধরে না। চেরির বিচি লাগাইলে হইব না? চেরি গাছের বিচি লাগাইলে হবে? একদম তো গাছ পাকা হওয়ার কথা, তাই না?
খাবা
নাও, আমি তো ধোয়া ছাড়াই খাচ্ছি, বাসায় যাওয়ার সময় নেই। আরেকটা খাও তো, এবার তো হলো না, পুরোটা মুখে দিয়ে ই করো, আগে বিচি ফেলে দিচ্ছে।
আমের মতো করে ফেলছে। আর এটা শেষ।
আর একটা চোপা চোপা খেয়ে শেষ করে, এই যে এইখান থেকে এই ঝুড়ি ধরে পানিতে ধুলেই তো হয়, সবগুলো ধোয়া হয়ে যায়। ফ্রি, নিচে তো ট্যাপ আছে।
দাঁড়াও,
দা বাবা ধুয়ে নিয়ে আসুক পুরোটা। এখানে আমাদের বাসার নিচে ট্যাপও আছে, এই যে ধোয়া যায়। এখন খাইলে সমস্যা নেই। না মিষ্টি আছে চেরিগুলা। ধরতে মিষ্টি না, ভালোই, একদম বাজারে কেনা গুলার মতনই। ও মা, এতগুলো খাওয়ার পরে লাস্টে কেন? হ্যাঁ।
ধন্যে ধন্যে।